আসসালামু আলাইকুম। ফাযায়েলে আমলের অনলাইন তালিম থেকে বলা হচ্ছে, তালিম শুরু করা হচ্ছে। ফাজাইলে নামাজ থেকে বলা হচ্ছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমাইছেন, যখন নামাজের সময় উপস্থিত হয় তখন একজন ফেরেশতা ঘোষণা করেন যে, হে আদম সন্তানগণ, উঠো এবং জাহান্নামের যে আগুন তোমার নিজেদের গুনাহের কারণে নিজেদের উপর জ্বালাইতে শুরু করিয়াছ তাহা নিভাও। অতএব দিনদার লোকেরা উঠে অজু করে এবং জোহরের নামাজ পড়ে। যদ্রূপ তাহাদের সকালে হইতে জোহর পর্যন্ত গুনাহসমূহ মাফ করিয়া দেওয়া হয়, অনুরূপভাবে আসরের সময়, মাগরিবের সময়, এশার সময়, মোট কথা প্রত্যেক নামাজের সময় এইরূপ হইতে থাকে। এশার নামাজের পর লোকজন ঘুমাইয়া পড়ে। অতঃপর অন্ধকারে কিছু কিছু সংখ্যক লোক মন্দ কাজে অর্থাৎ জেনা, চুরি ও বিভিন্ন অন্যায় কাজে লিপ্ত হইয়া যায়, আর কিছু সংখ্যক লোক সৎ কাজে অর্থাৎ নামাজ ও জিকিরে মশগুল হইয়া যায়। হাদিসের কিতাবসমূহে অধিক পরিমাণে এই বিষয় বর্ণিত হইয়াছে যে আল্লাহ তাআলা মেহেরবানি করিয়া নামাজের বদৌলতে গুনাহসমূহ মাফ করিয়া দেন। নামাজের ভিতরে যেহেতু ইস্তেগফার রহিয়াছে, তাই সগীরা ও কবিরা উভয় প্রকার গুনাহ মাফ হইয়া যায়। তবে সত্য এই যে গুনাহের উপর আন্তরিকভাবে লজ্জিত হইতে হইবে। হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বড় মশহুর সাহাবী। তিনি বলেন, যখন এশার নামাজ শেষ হইয়া যায় তখন সমস্ত মানুষ তিন ভাগে বিভক্ত হইয়া যায়। তার মধ্যে এক দল যাহাদের জন্য এই রাত্রি নিয়ামত ও কল্যাণের হয়, যাহারা এই রাত্রিকে নেকি উপার্জনের অপূর্ব সুযোগ বলিয়া মনে করেন। অতএব লোকেরা যখন আরাম আয়েশ ও ঘুমে বিভোর হইয়া থাকে তখন ইহারা নামাজে মশগুল হইয়া থাকেন। সুতরাং ইহা তাহাদের জন্য সওয়াব ও নেকির রাত্র হইয়া যায়। দ্বিতীয় দল যাহাদের জন্য রাত্র চরম মুসিবত ও আযাব সংরূপ হয়, তাহারা রাত্রের নির্জনতা ও অবসরকে সুবর্ণ সুযোগ মনে করিয়া বিভিন্ন গুনাহের কাজে মশগুল হইয়া যায়। সুতরাং তাহাদের রাত্র তাহাদের জন্য মুসিবত ও বরবাদির কারণ হইয়া যায়। তৃতীয় দল যাহারা এশার নামাজ পড়িয়া ঘুমাইয়া পড়ে, তাহাদের জন্য না মুসিবত না উপার্জন, না কিছু গেল না কিছু আসিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন যে আল্লাহ তাআলা ফরমাইছেন, আমি আপনার উম্মতের উপর 5 ওয়াক্ত নামাজ ফরজ করিয়াছি এবং প্রতিজ্ঞা করিয়াছি যে, যে ব্যক্তি এই 5 ওয়াক্ত নামাজ সময় মতো গুরুত্ব সহকারে আদায় করিবে, আমি তাহাদের নিজ নিজ দায়িত্বে জান্নাতে প্রবেশ করাইব। আর যে ব্যক্তি গুরুত্ব সহকারে এই নামাজ সমূহ আদায় করিবেন না, তাহার ব্যাপারে আমার কোনো দায়িত্ব নাই। ফায়দা: অন্য এক হাদিসের বিষয়টি আরো পরিষ্কারভাবে বর্ণিত হইয়াছে যে আল্লাহ তাআলা 5 ওয়াক্ত নামাজ ফরজ করিয়াছে। যে ব্যক্তি অবহেলা করে এই নামাজের কোনো প্রকার ত্রুটি না করে, বরং উত্তম রূপে ওযু করিয়া সময় মতো খুশু ও খুজুর সহিত নামাজ পড়ে, আল্লাহ তাআলা ওয়াদা করিয়াছেন যে তাহাদের অবশ্যই জান্নাতে প্রবেশ করাইবেন। আর যেই ব্যক্তি এইরূপ করিবেন না, তাহাদের প্রতি আল্লাহ তাআলার কোনো ওয়াদা নাই। তাহাকে ক্ষমা করা বা শাস্তি দেওয়ার সম্পূর্ণ আল্লাহ তাআলার ইচ্ছার উপর নির্ভর করিবে। নামাজের কত বড় ফজিলত যে ইহার এহতেমাম করিলে বান্দা আল্লাহ তাআলার ওয়াদা ও জিম্মাদারির মধ্যে দাখিল হইয়া যায়। আমরা দেখিতে পাই যে যদি কোনো সাধারণ সরকারি লোক কিংবা কোনো ধনী ব্যক্তি কাহাকেও কোনো প্রকার আসবাব দেয় অথবা কোনো দাবি পূরণের জিম্মাদারি নেই কিংবা কোনো বিষয় জামিন হয়, তবে সেই ব্যক্তি কত নিশ্চিত আনন্দিত হয় এবং সেই প্রভাবশালী ব্যক্তি কি পরিমাণ কৃতজ্ঞ ও ভক্ত হইয়া থাকে। অথচ এইখানে মামুলি একটি ইবাদত যাহাতে তেমন কোনো কষ্ট নাই, উপরোক্ত সকল বাদশাহের বাদশাহ ওয়াদা করিয়াছেন। এতদসত্ত্বেও ইহার প্রতি আমরা উদাসীন ও গাফেল। ইহাতে কাহার কি ক্ষতি? নিজেরই দুর্ভাগ্য এবং নিজেরই ক্ষতি। একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা যখন যুদ্ধে খাইবর জয় করিলাম, তখন লোকেরা তাহাদের গনিমতের মাল বাহির করিল। তাহাদের মধ্যে বিভিন্ন প্রকার সামানপত্র এবং যুদ্ধবন্দী ছিল। অতঃপর বেচা কেনা শুরু হইয়া গেল, অর্থাৎ প্রত্যেকে নিজের অপ্রয়োজনীয় জিনিস বিক্রি করিয়া প্রয়োজনীয় জিনিস খরিদ করিয়া লাগিল। এমন সময় একজন সাহাবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির হইয়া আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকের এই ব্যবসায় আমার এত বেশি লাভ হইয়াছে যে সমস্ত জামাতের মধ্যে আর কাহারও এই পরিমাণ লাভ হয় নাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিলেন, তুমি কি পরিমাণ লাভ করিয়াছ? তিনি আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সামান খরিদ করিতেছিলাম এবং তাহা বিক্রয় করিতেছিলাম, ইহাতে আমার 300 উকিয়া লাভ হইয়াছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমাইলেন, আমি কি তোমাকে সবচাইতে লাভজনক জিনিস কি উহা বলিয়া দিব? তিনি বলিলেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই বলিয়া দিন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমাইলেন, ফরজ নামাজের পর 2 রাকাত নফল। ফায়দা, 40 দেরহাম এক উনি হয় এবং প্রায় 4 আনাতে এক দেরহাম হয়। সুতরাং এই হিসাব অনুযায়ী 3000 রুপি হইয়া ইহার মোকাবেলায় দুজাহানের বাদশাহের এরশাদ হইল, ইহা আর তেমন কি লাভ? প্রকৃত লাভ হইল যাহা চিরকাল বাকি থাকিবে, কোনদিন শেষ হইবে না। বাস্তবিক যদি আমাদের ঈমান এইরূপ হইয়া যাইত এবং 2 রাকাত নামাজের তুলনায় 3000 টাকা আমাদের নিকট কোনো মূল্য না রাখিত, তবেই আমরা জীবনের প্রকৃত স্বাদ অনুভব করিতে পারিতাম। আসলে নামাজ এমনই এক মূল্যবান সম্পদ। এই জন্যই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপন চোখে শীতলতা ও তৃপ্তি নামাজের মধ্যে বলিয়া এরশাদ করিয়াছেন।
এবং ওয়াফাতের সময় সর্বশেষ ওসিয়ত যাহা করিয়াছেন ইহা নামাজের এহতেমাম হুকুম করিয়াছেন। বিভিন্ন হাদিসে উহার ওসিয়ত উল্লেখিত রহিয়াছে। তার মধ্যে হযরত উম্মে সালামাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে, জীবনে অন্তিম সময়ে যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান মুবারক হইতে সঠিকভাবে শব্দ উচ্চারিত হইতেছিল না, তখনও তিনি নামাজ ও গোলামের হক সম্বন্ধে তাগিদ করিয়াছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে নকল করা হইয়াছে যে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সর্বশেষ কথা ছিল নামাজের তাগিদ এবং গোলামের হক সম্পর্কে আল্লাহ তাআলাকে ভয় করার হুকুম।